নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। শ্রীরামকৃষ্ণদেবের চরণে প্রণতি জানিয়ে কথামৃত পাঠ শুরু করছি। আজকে চতুর্থ পর্বে বিদ্যাসাগরের বাটিতে শ্রীরামকৃষ্ণের পদার্পণ। আজ শনিবার, শ্রাবণের কৃষ্ণা ষষ্ঠী তিথি, 5ই আগস্ট 1882 খ্রিস্টাব্দ, বেলা 4টে। শ্রীরামকৃষ্ণ কলকাতার রাজপথ দিয়ে ঠিকা গাড়ি করে বাদুড় বাগানের দিকে আসছেন। সঙ্গে ভবনাথ, হাজরা ও মাস্টার বিদ্যাসাগরের বাড়ি যাবেন। ঠাকুরের জন্মভূমি হুগলি জেলার অন্তঃপাতি কামারপুকুর গ্রামটি বিদ্যাসাগরের জন্মভূমি বীরসিংহ নামক গ্রামের নিকটবর্তী। শ্রীরামকৃষ্ণ বাল্যাবধি বিদ্যাসাগরের দয়ার কথা শুনে আসছেন। দক্ষিণেশ্বরে কালীবাড়িতে থাকতে তার পাণ্ডিত্য ও দয়ার কথা শুনেছেন। মাস্টার বিদ্যাসাগরের স্কুলে অধ্যাপনা করেন শুনে তাকে বলেছিলেন, আমাকে বিদ্যাসাগরের কাছে নিয়ে যাবে? আমার দেখবার বড় সাধ। মাস্টার বিদ্যাসাগরকে সে কথা বলেছিলেন। বিদ্যাসাগর আনন্দিত হয়ে তাকে একদিন শনিবারে 4টার সময় সঙ্গে করে আনতে বললেন। একবার মাত্র জিজ্ঞাসা করলেন, কীরকম পরমহংস? তিনি কি গেরুয়া কাপড় পরে থাকেন? মাস্টার বলেছিলেন, আগে না, তিনি এক অদ্ভুত পুরুষ। লাল পেড়ে কাপড় পরেন, জামা পরেন, বার্নিশ করা চটি জুতা পরেন। রাসমণির কালীবাড়িতে একটি ঘরের ভেতর বাস করেন। সেই ঘরে তক্তাপোষ পাতা, তার উপর বিছানা মশারি আছে, সেই বিছানায় শয়ন করেন। ঈশ্বর বই আর কিছু জানেন না, অহর্নিশ তাঁরই চিন্তা করেন। গাড়ি দক্ষিণেশ্বরের কালীবাড়ি থেকে ছেড়েছে, পোল পার হয়ে শ্যামবাজার হয়ে ক্রমে আমহার্স্ট স্ট্রিটে এসেছে। ভক্তেরা বলছেন এইবার বাদুড় বাগানের কাছে এসেছে। ঠাকুর বালকের মতো আনন্দে গল্প করতে করতে আসছেন। আমহার্স্ট স্ট্রিটে এসে হঠাৎ তার ভাবান্তর হলো, যেন ঈশ্বরাবেশ হওয়ার উপক্রম। গাড়ি রামমোহন রায়ের বাগান বাটির কাছ দিয়ে আসছে। মাস্টার ঠাকুরের ভাবান্তর লক্ষ্য করেননি, বললেন, এইটি রামমোহন রায়ের বাড়ি। ঠাকুর বিরক্ত হলেন, বললেন, হ্যাঁ, এখন ওসব কথা ভালো লাগছে না। ঠাকুর ভাবাবিষ্ট হচ্ছেন। বিদ্যাসাগরের বাড়ির সামনে গাড়ি দাঁড়ালো। গৃহটি দ্বিতল, জমির মাঝখানে বাড়ি, চতুর্দিকে প্রাচীর।
বাড়ির পশ্চিম ধারে সদর দরজা ও ফটক। পশ্চিম দিকে নিচের ঘর হয়ে সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হয়। ঠাকুর গাড়ি থেকে নামলেন। মাস্টার পথ দেখিয়ে বাড়ির মধ্যে নিয়ে যাচ্ছেন। উঠানে ফুল গাছ, তার মধ্যে দিয়ে আস্তে আস্তে ঠাকুর বালকের মতো বোতামে হাত দিয়ে মাস্টারকে জিজ্ঞাসা করলেন, যে আমার বোতাম খোলা রয়েছে, এতে কিছু দোষ হবে না? গায়ে একটি লয়েন ক্লথের জামা, পরনে লাল পেরে কাপড়, তার আঁচলটি কাঁধে ফেলা, পায়ে বার্নিশ করা চটি জুতো। মাস্টার বললেন, আপনি ও জন্য ভাববেন না, আপনার কিছুতে দোষ হবে না, আপনার বোতাম দেওয়ার দরকার নেই। বালককে বোঝালে যেমন নিশ্চিন্ত হয়, ঠাকুরও তেমনই নিশ্চিন্ত হলেন। সিঁড়ি দিয়ে উঠে একেবারে প্রথম কামরাটিতে উঠবার পর ঠিক উত্তরের কামরাটিতে ঠাকুর ভক্তদের সঙ্গে প্রবেশ করলেন। বিদ্যাসাগর কামরার উত্তর পাশে দক্ষিণাস্য হয়ে বসে আছেন। সামনে একটি চারকোনা লম্বা পালিশ করা টেবিল, টেবিলের পূব ধারে একখানি পেছনে হেলান দেওয়া বেঞ্চ, টেবিলের দক্ষিণ ও পশ্চিম পাশে কয়েকখানি চেয়ার। বিদ্যাসাগর দু একটি বন্ধুর সঙ্গে কথা বলছিলেন। ঠাকুর প্রবেশ করলে বিদ্যাসাগর দাঁড়িয়ে অভ্যর্থনা করলেন। ঠাকুর পশ্চিমাস্য টেবিলের পূব পাশে দাঁড়িয়ে আছেন, বাঁ হাত টেবিলের ওপর, পেছনে বেঞ্চখানি। বিদ্যাসাগরকে পূর্ব পরিচিতের মতো এক দৃষ্টে দেখছেন ও ভাবাবেশে হাসছেন। বিদ্যাসাগরের বয়স আন্দাজ 62-63, শ্রীরামকৃষ্ণ অপেক্ষা 16-17 বৎসরের বড় হবেন। পরনে থান কাপড়, পায়ে চটি জুতো, গায়ে হাত কাটা ফ্লানেলের জামা, মাথার চারপাশ উড়িষ্যাবাসীদের মতো কামানো। কথা বলার সময় দাঁতগুলি উজ্জ্বল দেখা যায়, সমস্তই বাঁধানো। মাথাটি খুব বড়, উন্নত ললাট ও একটু খর্বাকৃতি। ব্রাহ্মণ, তাই গলায় উপবীত। বিদ্যাসাগরের অনেক গুণ। প্রথম, বিদ্যানুরাগ। একদিন মাস্টারের কাছে এই বলতে বলতে সত্যি সত্যিই কেঁদেছিলেন, আমার তো খুব ইচ্ছা ছিল যে পড়াশোনা করি, কিন্তু কই তা হলো, সংসারে পড়ে কিছুই সময় পেলাম না। দ্বিতীয়, দয়া সর্বজীবে। বিদ্যাসাগর দয়ার সাগর। বাছুরেরা মায়ের দুধ পায় না দেখে নিজে কয়েক বছর দুধ খাওয়া বন্ধ করেছিলেন। শেষে শরীর অত্যন্ত অসুস্থ হওয়াতে অনেক দিন পরে আবার ধরেছিলেন। গাড়িতে চড়তেন না, ঘোড়া নিজের কষ্ট যে বলতে পারে না। একদিন দেখলেন একটি মুটে কলেরা রোগে আক্রান্ত হয়ে রাস্তায় পড়ে আছে, কাছে ঝাঁকাটা পড়ে আছে। দেখে নিজে কোলে করে তাকে বাড়িতে এনে সেবা করতে লাগলেন। তৃতীয়, স্বাধীনতা প্রিয়তা।
কর্তৃপক্ষের সঙ্গে একমত না হওয়াতে সংস্কৃত কলেজের অধ্যক্ষের কাজ ছেড়ে দিলেন। চতুর্থ, লোকাপেক্ষা করতেন না, একটি শিক্ষককে ভালোবাসতেন। তার কন্যার বিবাহের সময় নিজে আইবুড়ো ভাতের কাপড় বগলে করে এসে উপস্থিত। পঞ্চম, মাতৃভক্তি ও মনের বল। মা বলেছেন, ঈশ্বর, তুমি যদি এই বিবাহে অর্থাৎ তার ভ্রাতার বিবাহে না আসো তাহলে আমার ভারী মন খারাপ হবে। তাই কলকাতা থেকে হেঁটে গেলেন। পথে দামোদর নদ, নৌকো নেই, সাঁতরে পার হয়ে গেলেন। সেই ভিজা কাপড়ে বিবাহরাত্রে বীর সিংহে মার কাছে গিয়ে উপস্থিত। বললেন, মা এসেছি। ঠাকুর ভাবাবিষ্ট, কিছুক্ষণ সেইভাবে দাঁড়িয়ে আছেন। ভাব সংবরণ করবার জন্য মাঝে মাঝে বলছেন, জল খাবো। দেখতে দেখতে বাড়ির ছেলেরা ও আত্মীয় বন্ধুরা এসে দাঁড়ালেন। ঠাকুর বেঞ্চের ওপর বসলেন। একটি 17-18 বছরের ছেলে সেই বেঞ্চে বসে আছে। বিদ্যাসাগরের কাছে পড়াশোনার সাহায্য প্রার্থনা করতে এসেছে। ঠাকুর ভাবাবিষ্ট। ঋষির অন্তর্দৃষ্টি ছেলের অন্তরের ভাব সব বুঝে ফেলেছে। একটু সরে বসলেন ও ভাবে বলছেন, মা, এ ছেলের বড় সংসারাসক্তি, তোমার অবিদ্যার সংসার, এ অবিদ্যার ছেলে। যে ব্যক্তি ব্রহ্মবিদ্যার জন্য ব্যাকুল নয়, শুধু অর্থকরী বিদ্যা উপার্জন তার পক্ষে বিড়ম্বনা মাত্র। এই কি ঠাকুরের বক্তব্য? বিদ্যাসাগর ব্যস্ত হয়ে একজনকে জল আনতে বললেন। মাস্টারকে জিজ্ঞাসা করলেন, কিছু খাবার আনলে এনে খাবেন কি? মাস্টার বললেন, আনুন না। বিদ্যাসাগর ব্যস্ত হয়ে ভেতরে গিয়ে কিছু মিঠাই এনে বললেন, এগুলি বর্ধমান থেকে এসেছে। ঠাকুরকে কিছু খেতে দেওয়া হলো। হাজরা ভবনাথও কিছু পেলেন। মাস্টারকে দিতে এলে বিদ্যাসাগর বললেন, ও ঘরের ছেলে, ওর জন্য আটকাচ্ছে না। ঠাকুর একটি ভক্ত ছেলের কথা বিদ্যাসাগরকে বললেন। সেই ছোকরাটি এখানে ঠাকুরের সামনে বসেছিল। ঠাকুর বললেন, এই ছেলেটি বেশ সৎ আর অন্তঃসার, যেমন ফল্গু নদী, ওপরে বালি, একটু খুঁড়লেই ভেতরে জল বইছে দেখা যায়। মিষ্টি মুখের পর ঠাকুর সহাস্যে বিদ্যাসাগরের সঙ্গে কথা বলছেন। দেখতে দেখতে এক ঘর লোক হয়েছে, কেউ বসে কেউ দাঁড়িয়ে। ঠাকুর বললেন, আজ সাগরে এসে মিললাম। এতদিন খাল বিল হদ্দ নদী দেখেছি, এইবার সাগর দেখছি। বিদ্যাসাগর সহাস্যে বললেন, তবে নোনা জল খানিকটা নিয়ে যান। শ্রীরামকৃষ্ণ বললেন, না গো, নোনা জল কেন? তুমি তো অবিদ্যাসাগর নও, তুমি যে বিদ্যাসাগর, তুমি ক্ষীর সমুদ্র। বিদ্যাসাগর বললেন, তা বলতে পারেন বটে।
বিদ্যাসাগর চুপ করে রইলেন। ঠাকুর কথা বলছেন, তোমার কর্ম সাত্ত্বিক কর্ম, সত্যের রজ। সত্যগুণ থেকে দয়া হয়। দয়ার জন্য যে কর্ম করা যায় সে রাজসিক কর্ম বটে, কিন্তু এ রজগুণ সত্যের রজগুণ, এতে দোষ নেই। শুকদেবাদি লোক শিক্ষার জন্য দয়া রেখেছিলেন, ঈশ্বর বিষয় শিক্ষা দিবার জন্য। তুমি বিদ্যাদান অন্নদান করছো, এও ভালো। নিষ্কাম করতে পারলেই এতে ভগবান লাভ হয়। কেউ করে নামের জন্যে, পুণ্যের জন্যে, তাদের কর্ম নিষ্কাম নয়। আর সিদ্ধ তো তুমি আছোই। বিদ্যাসাগর জিজ্ঞাসা করলেন, মশাই কেমন করে? ঠাকুর সহাস্যে বলেন, আলু পটল সেদ্ধ হলে তো নরম হয়, তা তুমি তো খুব নরম, তোমার অত দয়া। বিদ্যাসাগর সহাস্যে বলেন, কলাই বাটা সেদ্ধ তো শক্তই হয়। সকলে হাসতে লাগলো। শ্রী রামকৃষ্ণ বললেন, তুমি তা নয় গো, শুধু পণ্ডিতগুলো দরকচা পড়া, না এদিক না ওদিক। শকুনে খুব উঁচুতে ওঠে, তার নজর ভাগাড়ে। যারা শুধু পণ্ডিত, শুনতেই পণ্ডিত, কিন্তু তাদের কামিনী কাঞ্চনে আসক্তি, শকুনের মতো পচা মরা খুঁজছে। আসক্তি অবিদ্যা সংসারে। দয়া, ভক্তি, বৈরাগ্য বিদ্যার ঐশ্বর্য। বিদ্যাসাগর চুপ করে শুনছেন। সকলেই এক দৃষ্টে এই আনন্দময় পুরুষকে দর্শন ও তার কথামৃত পান করছেন। বিদ্যাসাগর মহাপণ্ডিত। মাস্টার একদিন তার মুখে বলে শুনেছিলেন তিনি ঈশ্বর সম্বন্ধে কি ভাবেন। বিদ্যাসাগর বলেছিলেন, তাকে তো জানবার জো নেই, এখন কর্তব্য কি? আমার মতে কর্তব্য আমাদের নিজের এরকম হওয়া উচিত যে সকলে যদি সেরকমটি হয় পৃথিবী স্বর্গ হয়ে পড়বে। প্রত্যেকের চেষ্টা করা উচিত যাতে জগতের মঙ্গল হয়। বিদ্যা ও অবিদ্যার কথা প্রসঙ্গে ব্রহ্মজ্ঞানের কথা উঠল। বিদ্যাসাগর মহাপণ্ডিত, ষড়দর্শন পাঠ করে দেখেছেন, বুঝি ঈশ্বরের বিষয় কিছুই জানা যায় না। ঠাকুর বললেন, ব্রহ্ম বিদ্যা ও অবিদ্যার পার, তিনি মায়াতীত। এই জগতে বিদ্যা মায়া অবিদ্যা মায়া দুই আছে, জ্ঞান ভক্তি আছে, আবার কামিনী কাঞ্চনও আছে, সতও আছে অসতও আছে, ভালোও আছে আবার মন্দও আছে, কিন্তু ব্রহ্ম নির্লিপ্ত। ভালো মন্দ জীবের পক্ষে, সৎ অসৎ জীবের পক্ষে তাঁরওতে কিছু হয় না। যেমন প্রদীপের সামনে কেউ বা ভাগবত পড়ছে আর কেউ বা জাল করছে, প্রদীপ নির্লিপ্ত, সূর্য শিষ্টের ওপর আলো দিচ্ছে, আবার দুষ্টের ওপরেও দিচ্ছে। যদি বলো দুঃখ, পাপ, অশান্তি এসব তবে কি? তার উত্তর এই যে ওসব জীবের পক্ষে, ব্রহ্ম নির্লিপ্ত। সাপের ভেতর বিষ আছে, অন্যকে কামড়ালে মরে যায়, সাপের কিন্তু কিছু হয় না। ঠাকুর আরও বললেন, ব্রহ্ম যে কি মুখে বলা যায় না, সব জিনিস উচ্ছিষ্ট হয়ে গেছে। বেদ, পুরাণ, তন্ত্র, ষড়দর্শন সব এঁটো হয়ে গেছে। মুখে পড়া হয়েছে, মুখে উচ্চারণ হয়েছে, তাই এঁটো। কিন্তু একটি জিনিস কেবল উচ্ছিষ্ট হয়নি, সেই জিনিসটি ব্রহ্ম। ব্রহ্ম যে কি আজ পর্যন্ত কেউ মুখে বলতে পারেনি। বিদ্যাসাগর বন্ধুদের প্রতি চেয়ে বললেন, বাহ, এটি তো বেশ কথা, আজ একটি নতুন কথা শিখলাম। শ্রীরামকৃষ্ণ বললেন, এক বাপের দুটি ছেলে। ব্রহ্মবিদ্যা শেখার জন্যে ছেলে দুটিকে বাপ আচার্যের হাতে দিলেন। কয়েক বছর পরে তারা গুরুগৃহ থেকে ফিরে এলো, এসে বাপকে প্রণাম করলে। বাপের ইচ্ছা দেখবেন এদের ব্রহ্মজ্ঞান কীরকম হয়েছে। বড় ছেলেকে জিজ্ঞাসা করলেন, বাপ, তুমি তো সব পড়েছ, ব্রহ্ম কীরকম বলো দেখি। বড় ছেলেটি বেদ থেকে নানা শ্লোক বলে বলে ব্রহ্মের স্বরূপ বুঝাতে লাগলো। বাপ চুপ করে রইলেন। যখন ছোট ছেলেকে জিজ্ঞাসা করলেন, সে হেঁট মুখে চুপ করে রইল, মুখে কোনো কথা নেই। বাপ তখন প্রসন্ন হয়ে ছোট ছেলেকে বললেন, বাপু, তুমিই একটু বুঝেছ, ব্রহ্ম যে কি তা মুখে বলা যায় না। মানুষ মনে করে তাকে চেনে ফেলেছি। একটা পিঁপড়ে চিনির পাহাড়ে গেছিল, এক দানা খেয়ে পেট ভরে গেল, আর এক দানা মুখে করে বাসায় যেতে লাগলো। যাবার সময় ভাবছে, এবার এসে সব পাহাড়টি নিয়ে যাব। ক্ষুদ্র জীবেরা এইসব মনে করে, জানে না ব্রহ্ম বাক্য মনের অতীত। যে যতই বড় হোক না কেন তাকে কি জানবে? সুখ দেবাদি না হয় ডেও পিঁপড়ে, চিনির 8-10টা দানা না হয় মুখে করুক। ঠাকুর আরও বললেন, তবে বেদে পুরাণে যা বলেছে সে কীরকম বলা জানো? একজন সাগর দেখে এলে কেউ যদি জিজ্ঞাসা করে কেমন দেখলে, সে ব্যক্তি মুখ হাঁ করে বলে, ওহ কি দেখলুম, কি হিল্লোল কল্লোল। ব্রহ্মের কথাও সেই রকম। বেদে আছে তিনি আনন্দ স্বরূপ, সচ্চিদানন্দ। সুখ দেবাদি এই ব্রহ্মসাগর তটে দাঁড়িয়ে দর্শন স্পর্শন করেছিলেন।
এক মতে আছে তাঁরা এ সাগরে নামেননি, এ সাগরে নামলে আর ফেরবার জো নেই। সমাধিস্থ হলে ব্রহ্মজ্ঞান হয়, ব্রহ্ম দর্শন হয়। সে অবস্থায় বিচার একেবারে বন্ধ হয়ে যায়, মানুষ চুপ হয়ে যায়। ব্রহ্ম কি বস্তু মুখে বলবার শক্তি থাকে না। একবার একটি লবণের পুত্তলিকা সমুদ্র মাপতে গেছিল। সকলে হাসতে লাগলো। কত গভীর জল তাই খবর দেবে, খবর দেওয়া আর হলো না, যেই নামা অমনি গলে যাওয়া, কে আর খবর দেবে? একজন প্রশ্ন করলেন, সমাধিস্থ ব্যক্তি যার ব্রহ্মজ্ঞান হয়েছে তিনি কি আর কথা কন না? ঠাকুর বিদ্যাসাগর এবং অন্যান্যদের প্রতি বললেন, শঙ্করাচার্য লোকশিক্ষার জন্য বিদ্যার আমি রেখেছিলেন। ব্রহ্মদর্শন হলে মানুষ চুপ হয়ে যায়, যতক্ষণ দর্শন না হয় ততক্ষণই বিচার। ঘি কাঁচা যতক্ষণ থাকে ততক্ষণই কলকলানি, পাকা ঘির কোনো শব্দ থাকে না। কিন্তু যখন পাকা ঘিয়ে আবার কাঁচা লুচি পড়ে তখন আর একবার ছ্যাঁক কলকল করে। যখন কাঁচা লুচিকে পাকা করে তখন আবার চুপ হয়ে যায়। তেমনি সমাধিস্থ পুরুষ লোক শিক্ষা দেবার জন্য আবার নেমে আসে, আবার কথা কয়। যতক্ষণ মৌমাছি ফুলে না বসে ততক্ষণ ভন ভন করে, ফুলে বসে মধুপান করতে আরম্ভ করলে চুপ হয়ে যায়। মধুপান করবার পর মাতাল হয়ে আবার কখনো কখনো গুনগুন করে। পুকুরে কলসিতে জল ভরবার সময় ভক ভক শব্দ হয়, পূর্ণ হয়ে গেলে আর শব্দ হয় না। তবে আর এক কলসিতে যদি ঢালাঢালি হয় তাহলে আবার শব্দ হয়। এরপর ঠাকুর অদ্বৈতবাদ, বিশিষ্টাদ্বৈতবাদ ও দ্বৈতবাদের সমন্বয় ইত্যাদি বিভিন্ন বিষয়ে আলোচনা করেছিলেন। সেগুলি আগামী পর্বে।